ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা এখানে চাউল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, আল্লাহ কেউ রোজা ছাড়িয়া দিছে, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দাও। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পেলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, আমরা তোমার দরজার ভিক্ষুক। তুমি যে হাঁকাইয়া দাও তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নেই। আল্লাহ আল্লাহ তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, একটু তাকাইয়া দেখো আল্লাহ, একটু মাঠের দিকে তাকাইয়া দেখো, তোমার নেককাররাও কান্দে, আমরা গুনাহগাররাও কান্দি, নামাজিরাও কান্দে, বেনামাজিরাও কান্দে। মালিক মালিক রে, এর মধ্যে একজনের হাত কবুল হইলে তার উসিলায় আমাদের সবার হাতকে কবুল করে না। একজনকে তোমার ওলি হিসাবে কবুল করলে তার উসিলায় আমাদের সবাইকে ওলি হিসাবে কবুল করে না। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করে না, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করে না, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করে না। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, আমাদের রিয়াজের মাও নাই, আমাদের খলিলেরও মা নাই, অনেকের মা নাই আল্লাহ, অনেকের বাবা নাই, অনেকের স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ আমাদের ডাক্তার মোয়াজ্জেম সাহেব আজকে দুনিয়াতে নাই। আল্লাহ কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, অনেক মুজাহিদরা আজকে দুনিয়াতে নাই।
আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি সহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন, করছেন না আমরা।